আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন যাবত আমার ওল্ড ভিডিওগুলো ছাড়তেছি, নতুন কোনো ভিডিও নাই। আজকে নিয়ে আসলাম জানার্দান পিজন্স মাইকেল বুকসের, আর ডাইরেক্ট ট্যাগ লাগানো, প্লাস হচ্ছে পেডিগ্রি ট্যাগ নেদারল্যান্ডের। একটা কুকুর ছিল জার্মান শেফার্ড, তো ওটা হঠাৎ মারা যায়, তো ওটা নিয়ে খুব আপসেট ছিলাম। তো পুরোনো যে ভিডিওগুলো ছিল যেগুলো আমার ডিলিট করতে হয়েছে আর কি আমার আইডি থেকে, সেগুলো আবার নতুন করে ছাড়ছিলাম। এরপরে আর হাটে ঘাটে কোথাও যাওয়া হয় নাই, ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকের থেকে আবার নতুন করে ভিডিও করতেছি নতুন। এটা হচ্ছে আমার জানার্দান পিজন্স মাদি, তো থরের থেকে মাত্র উঠায় নিয়ে আসছি, ডিমে বসা ছিল, বেবি হয়েছে। আর যে ভাই দেখতে চাইছিলেন, মনে হয় একটা দাদা আর একটা ভাই দেখতে চাইছিলেন, আর বাংলাদেশের কিছু ফলোয়ার্স আছে আমার যারা কমেন্টে বলছিল যে ভাই আপনার জানার্দান পিজন্সের কি খবর, এটা তো কোনো আপডেট নাই। তো আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশালি। ভাইজান এই হচ্ছে আমার জানার্দান পিজন্স মাদি, আমি নটটা দেখাচ্ছি। এই হচ্ছে এই হচ্ছে আমার জানার্দান পিজন্স নটটা। আর আমি এখন দূর থেকে দেখাই একটু। এইটা হচ্ছে নটটা আমার, একটু দূর থেকে দেখাই নাহলে বোঝা যাবে না, ক্লোজলি দেখাইছি তো। হ্যাঁ, এই হচ্ছে নটটা আমার। তো মাদিটা, এই নটটা হচ্ছে আমার পরের লাইন, মানে আমার যে আসল নটটা ছিল সেটা ইন্ডিয়াতে চলে গেছে। এরপরে আমি আমার ঘরে যে বাচ্চা ছিল ওটা থেকে আমি নর বানায় নিছি, এরপরে জোড়া দিছি। এটা হচ্ছে আমার নটটা, আর মাদিটা তো দেখছেনই। এই হচ্ছে আমার জানার্দান পিজন্স মাইকেল বুকসের মাস্টার পেয়ার। তো দুজনেই থরে ছিল, তো তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, নয়তো আবার ডিমে গিয়ে নাও বসতে পারে। আর ওদেরকে দিয়ে আমি ডিম বাচ্চা করাই, কারণ কি নটটা খুব ভালো খাওয়ায় বাচ্চা। ওর সামনে যদি আমি বাচ্চা ধরি, ও নিজে নিজে গিয়ে কি করে বাচ্চাকে খাওয়ায়। আর বেশিরভাগই কমেন্ট আসে যে ভাইজান ক্লোজ করে ছবি দেখান, চোখটা দেখান, চোখটা দেখান। তো আমি আজকে চোখটা খুব ভালোভাবে দেখাবো, সময় লাগলে লাগবে, ঠিক আছে। এই হচ্ছে মাদিটার চোখ, মাদিটার চোখটা দেখবেন, একটু দূরে নেই। এই হচ্ছে মাদিটার চোখ আমার। হ্যাঁ, তো এখনই মাত্র খাইছে, তো খায়া পানি টানি দিয়ে একদম মুখটারে ভিজায় ফেলছে, এই জন্য তেমন একটা ভালো লাগতেছে না। কিন্তু আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন ওর চোখটা। আর একটু ডার্ক করতে হবে চোখটা, টোকা দিতে হবে। হ্যাঁ, ক্লিয়ার হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যে চোখটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার জানার্দানের চোখ, ঠিক আছে। তো এখন আমি দূর থেকে জানার্দানটা ছেড়ে দেখাই। এই দেখেন, দূর থেকে দেখবেন চোখটা কেমন। এই সাইডের চোখটাও দেখাই আমি।
এটা হচ্ছে চোখটা, তো আমি দূর থেকে দেখালাম। ওর যে গায়ের কালারটা না অনেক সুন্দর, গায়ের কালারটা, চোখটা বারে বারে গোলা হয়ে যেতেছে। ভিডিওটা হচ্ছে। আচ্ছা, আমি মাদিটা এখন ছেড়ে দেখাই। তারপর খোলা ছিল, দেখছেন পুরো এটা খোলা ছিল, তারপর কবুতর যায় নাই আমার, আল্লাহ বাঁচাইছে, নাহলে এখনই নটটা চলে যেত। কি হতো নটটা গেলে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ মাফ করো। ওরা তো এক জায়গায় থেমে থাকে না, তাই চোখটা এইভাবেই দেখতে হবে। তো ধরে ধরা ছাড়া চোখ তো দেখা যায় না। তো এই হচ্ছে আমার জানার্দান পিজন্স, সম্পূর্ণ খুঁটিনাটি সব কিছু করে আপনাদের দেখালাম। তো এখন কথা হচ্ছে আমি আপনাদের দেখাবো ওদের বেবি, এখন বেবিটা কেমন হয়েছে সেটা হচ্ছে কথা। ওদের বেবি দেখাতে এ হচ্ছে জানার্দান পিজন্সের বাচ্চাটা, আমি চারটা একসাথে ছেড়েই দেখাবো। বাচ্চা তো এখন ছোট, মোল্ডিংয়ে গেলে একদম মার মতো কালার চলে আসবে। আর এই হচ্ছে পেডিগ্রি ট্যাগ, পার্সোনাল যে আমার দাদা আছে ওনার ট্যাগ লাগানো আছে ইন্ডিয়ান। তো আমি বাচ্চাটা ছেড়ে দেখাচ্ছি। হ্যাঁ, বাচ্চাটা হ্যাপি একটা বাচ্চা হয়েছে, সুন্দর একটা বাচ্চা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমি দ্বিতীয় বাচ্চাটা দেখাইতেছি। এখন হচ্ছে দ্বিতীয় বাচ্চাটা, দ্বিতীয় বাচ্চাটার চোখ এখনই চলে আসছে কিছুটা, চোখ মনে হয় এটা তো দেখালে ভালো হয়। এ হচ্ছে আরেকটা বাচ্চা, তো এটা আবার দোপাশ চলে আসছে, এখনো নর্মালি আসলে শিওর না, আগের ঘরের বাচ্চা আর পরের ঘরের বাচ্চা এরকম মিলাই নিছি। কবুতরের তেমন একটা যত্ন নেওয়া হয় না, ওরাই ডিম বাচ্চা করে। দুইটা বাচ্চা হয়েছে এখানে, দুইটা বাচ্চার মধ্যে আমার কাছে মনে হয় দুইটাই মাদি, তারপরে আমি জানি না, নর মাদি অবশ্যই থাকবে। আর মোল্টিংয়ে আছে, ও এখনই পাকটা ওর মার মতো আসতেছে, চিট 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 আসতেছে। এই হচ্ছে দুইটা বাচ্চা, এই বাচ্চাটা এখনো মোল্টিংয়ে আসে নাই, এটাও ওর মতো কালার হবে। তো এই বাচ্চা দুইটা আছে, সাইজ তো দেখছেন কেমন মাশাল্লাহ, ব্যালেন্স থেকে নিয়ে সব কিছুই ঠিক আছে ওদের। তো মা বাবা দুইটাও ওদের সাথে একটু আরেকবার ছেড়ে দেখাই। এই হচ্ছে বাবা মা, তো দুজনকেই আমি এখন ছেড়ে দেখাচ্ছি। একটু ডার্ক করতে হবে, হ্যাঁ হ্যাঁ আমি ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে বাবা মা, নটটা, এই হচ্ছে মাদি। সাইজ মাশাআল্লাহ অনেক বড়, নরের সাইজ বিশাল, আর মাদির সাইজ মাদির মানে মাদি হিসাবে ভালো। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের আমার জানারদানের আপডেট জানাতে পেরেছি। আর দুইটা বেবিও আছে সাথে, যদি কারো লাগে নক দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আর এমনি তো এটা সেল পোস্ট না, তো এমনিতেই আর কি ভিডিও করলাম, অনেকদিন ধরে ভিডিও করা হয় না। তো এই হচ্ছে আমার জানার্দান পিজন্স মেন জোড়া, আর এই হচ্ছে আমার জানার্দান পিজন্সের বেবি জোড়া। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ওয়েদারটা খুবই ভালো আমাদের এখানে আজকে, খুবই ভালো লাগতেছে। আর আপনাদের দেখাতে পেরে আমার কাছে খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে ভিডিওতে আসলাম, মাঝখানে মনে হয় একটা ভিডিও করছিলাম, একটা না দুইটা ভিডিও করছিলাম, তাও আমি যাইনি, আমার বাসায় সবাই আসছে। তো পরবর্তীতে তাদের কবুতরগুলো ভিডিও করে দিয়েছি। তা আমি নিজে আর কি এখন আর কোথাও যাইনি, ভিডিও করিনি, আবার ভিডিও করা শুরু করব। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন ভাইজান, কমেন্ট করবেন। কমেন্ট করলে আসলে আগ্রহ বাড়ে, অনেক ভালো লাগে। আসলে ভিডিও করে যে অনেক কিছু করা যায় তেমন না, কিন্তু আসলে এটা মনের একটা ই আর কি। যারা ভিডিও করে, যারা ভিডিও মানে কি বলে ওটাকে, মনিটাইজেশন পাইছে, তাদের কাছে আসলে টাকাটা সব কিছু না। আসলে ভিডিও করতেছে, ভিউ হচ্ছে, এটাই তাদের কাছে অনেক কিছু। কারণ আমি এমনও ভিডিও আছে, ওই ভিডিও থেকে হয়তো আমি বিশ থেকে তিরিশ টাকা পাইছি, কিন্তু ওটার পিছনে আমার পাঁচ পাঁচ থেকে ছয়শো টাকা চলে গেছে। তো এই আর কি, মানে মনে ভালো লাগে এটাই, মনের শান্তি হচ্ছে বড় শান্তি। তো জানাবেন সবাই, কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে, ভালো হোক মন্দ হোক যেটাই হোক একটা কমেন্ট করবেন, খুশি হব। আসসালামু আলাইকুম।